করেছি, আমরা তো জুলুমের বিরুদ্ধে ফাইট করেছি। কাজে আমরা জুলুমবাজি করতে পারি? করতে পারি না। আমরা পনেরো বছর একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ফাইট করেছি এবং
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো বিনির্মাণের একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে প্রচারের অংশ হিসেবে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তিন অক্টোবর হালিশহর আব্বাসপাড়া কেন্দ্র বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত কেন্দ্র কমিটি ও উঠান বৈঠক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক উপবিষয়ক কমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী।
সতেরো বছর পরে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ তার ভোটের মাধ্যমে নিজের সরকার প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। কাজে এই মেসেজটা ঘরে ঘরে পৌঁছাতে হবে। কেন সকলের ভোট উল্লেখযোগ্য? কারণ পনেরো বছর পর, পনেরো নাকি সতেরো বছর পর, সতেরো বছর পর ফাইনালি বাংলাদেশের মানুষ নিজের সরকার নির্বাচন করবে। কাজে এটা উল্লেখযোগ্য দিন কিন্তু। কাজে মানুষকে এটা প্রথমে বোঝাতে হবে যে আপনার ভোট সেন্টারে আসেন, আপনার ভোট আপনার অধিকার, এবং আপনার একটা ভোট বাংলাদেশের ভবিষ্যৎকে বদলে দেবে ইনশাআল্লাহ।
ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম মোহাম্মদ চৌধুরীর সভাপতিত্বে মনির উদ্দিন চৌধুরী ও জসিম উদ্দিনের যৌথ সঞ্চালনায় উঠান বৈঠক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু, চসিকের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ আবুল হাশেম, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আসলাম, চট্টগ্রাম মহানগর মহিলা দলের সভাপতি জেসমিনা খানম, ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক খোরশেদ আলম, সদস্য সচিব ফারুক আহমেদ, হালিশহর বিএনপি নেতা জানে আলম জানি, মঞ্জুর আলম, মাইনুদ্দিন মাইনু, মোহাম্মদ নাসির, হালিশহর থানা যুবদল নেতা আব্দুল মাবুদ জুনিয়র, মোহাম্মদ ফরিদুল আলম, মোহাম্মদ রায়হান চৌধুরী, মোহাম্মদ জাভেদ, মোহাম্মদ লিটন, মোহাম্মদ জালাল, মোহাম্মদ নূর উদ্দিন, মোহাম্মদ সাজ্জাদ সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। Desk news, Newsday twenty four.